সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা a টু দি পাওয়ার x এর যোগজীকরণ বা সমাকলন শিখব। a টু দি পাওয়ার x এর যোগজীকরণ হচ্ছে a to the power x by ln a plus c, যেখানে সি হচ্ছে ধ্রুবক, সমাকলন ধ্রুবক। তো চলো আমরা এটা প্রমাণ করি। এখানে দেখো a to the power x by ln a plus c, এই এক্সপ্রেশনটাকে আমরা প্রথমেই ডিফারেন্সিয়েশন করি। ডিফারেন্সিয়েশন করলে কি দাঁড়াবে? এটা ডেরিভেটিভ দাঁড়াবে। এই a টু দি পাওয়ার x এর ডেরিভেটিভ হচ্ছে a to the power a x ln a, আর এই যে লন এর জায়গায় লন এ বসিয়ে দিলাম, আর সি যেহেতু ধ্রুবক ছিল সুতরাং তার ডেরিভেটিভ হবে জিরো। সুতরাং আমি এখানে কোনো কিছু না বসিয়ে পাই a to the power x ln a divided by ln a। এখন ডান দিকে দেখো লন এ আর লন এ একে অপরকে বাতিল করে দেবে, তাহলে বাকি থাকবে কি a to the power x না? তাহলে রাইট সাইড দাঁড়ালো a to the power x। আমি এই রাইট সাইডের a টু দি পাওয়ার এক্সটাকে বাম দিকে আর বাম দিকের d d d x a to the power x by ln a plus সিটাকে ডান দিকে বসিয়ে পাই। ডান দিকে বসালে কি পাই? এটা পাই, তাই না? এখন আমরা দুই দিকে Integration করে দেবো। এখন প্রশ্ন হচ্ছে কেন Integration করব? দেখো আমার a টু দি পাওয়ার x এর পরে কি আছে? Integration সাইনটা আছে, তাই না? আগে a টু দি পাওয়ার x এর আগে Integration সাইনটা আছে, তাহলে এই Integration সাইনটা আনতে হলে আমাকে তো দুই দিকে Integration করতেই হবে, তাই না? তাহলে আমি Integration করে দিই। এই যে Integration করার কারণে a টু দি পাওয়ার x এর আগে Integration সাইন এবং পরে ডিএক্স সাইনটা চলে আসলো। সিমিলারলি এখানেও রাইট সাইডে যা ছিল তা তো বসালাম, এই যে d d dx a to the power x ln a plus c, আর আগে বসিয়ে দিলাম Integration আর পরে বসিয়ে দিলাম ডিএক্স। এখন আমরা জানি এই যে Integration ডান দিকে একটু খেয়াল করো, এই যে পিঙ্ক কালারের Integration ডিএক্স আর পিঙ্ক কালারের ডিডিএক্স একে অপরকে বাতিল করে দেবে, কারণ আমরা জানি এরা হচ্ছে গিয়ে Antiderivative, অর্থাৎ Integration ডিএক্স হচ্ছে ডি ডিএক্স এর Antiderivative. তাহলে বাতিল করার কারণে বাকি যে অংশটা থাকে সেটা হচ্ছে কি a to the power x by ln a plus c। এখন আমরা এটা পরবর্তী লাইনে বসিয়ে দিয়ে কি পাই? Integration a to the power x dx is equal to a to the power x by ln a plus c, এখানে সি হচ্ছে Integral কনস্ট্যান্ট। চলো আমরা এই উক্ত আদর্শ ইন্টিগ্রালের উপর কয়েকটি সমস্যার সমাধান করি। এখানে প্রথম সমস্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি integration three to the power x dx, এটাকে ইভালুয়েট করতে হবে বা এটাকে নির্ণয় করতে হবে। আমরা যদি three to the power x K টু দি পাওয়ার x এর সাথে কম্পেয়ার করি তাহলে এর ভ্যালু হচ্ছে এখানে থ্রি। আমরা জানি যে Integration a to the power x dx হচ্ছে a to the power x by ln a plus c। তাহলে এখানে integration three to the power x dx হবে কি three to the power x by ln three plus c, যেখানে সি হচ্ছে Integral কনস্ট্যান্ট। সিমিলারলি আমরা এখানে দেখতে পাচ্ছি এই এর জায়গায় আছে ফাইভ, তাহলে আমরা এটার Integral করলে দাঁড়াবে কি five to the power z divided by ln five, R C হলো Integral কনস্ট্যান্ট। আমরা তৃতীয় সমস্যায় দেখতে পাচ্ছি যে এখানে এ এর জায়গায় আছে হাফ, তাহলে integration half to the power u du সমান সমান কি হবে half to the power u divided by ln half plus c, এখানে সি হচ্ছে Integral কনস্ট্যান্ট বা সমাকলন ধ্রুবক। ডিয়ার অডিয়েন্স, এই আদর্শ ইন্টিগ্রালের ব্যবহার করে তোমরা বাসায় কয়েকটি সমস্যার সমাধান করবে, তার জন্য আমি কয়েকটি সমস্যা দিচ্ছি। আশা করি তোমরা বাসায় এগুলো সলভ করবে এবং যদি সম্ভব হয় তোমরা কমেন্ট সেকশনে এর উত্তর আমাকে জানাবে। আর তোমরা যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে আমাকে জিজ্ঞেস করতে অবশ্যই সংকোচ বোধ করবে না। এবং আশা করি তোমরা আজকের লেসনের পার্টটি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। সামনে নতুন কোনো লেসন নিয়ে নতুন কোনো ভিডিওতে আবার হাজির হব। সেই অবধি তোমরা ভালো থেকো।